এ যেন ক্যামেরার মেলা। আমরা অনেকেই ছবি তুলতে ভালোবাসি, আর সেই জন্য দরকার একটা ক্যামেরা। কিন্তু বছরের পর বছর ধরে সেই ক্যামেরাতেই এসেছে একাধিক পরিবর্তন, বলা যেতে পারে ক্যামেরার বিবর্তন। তাপস কুমার বসুর সৌজন্যে যেন সেই ইতিহাসকেই একবার ঘেঁটে দেখা। প্রয়াত চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের সঙ্গেও কাজ করেছেন তিনি। বিভিন্ন নামের ক্যামেরা তার কালেকশনে রয়েছে, এমনকি ক্যামেরার লেন্সও রয়েছে। শুধু তাই নয়, একাধিক বিখ্যাত সিনেমা যে ধরনের ক্যামেরাতে শুট হয়েছে সেগুলো তার কালেকশনে রয়েছে। আর যাদবপুরের গোপালচন্দ্র ভট্টাচার্যর বিজ্ঞান মেলা সাক্ষী থাকলো সেই সব সংগ্রহের।
আমার সংগ্রহ ষাট বছরেরও বেশি বয়স, মানে sixty year above sixty years ধরেই আমি সংগ্রহ করে যাচ্ছি। আমার সংগ্রহ শুধু কিন্তু ক্যামেরা নয়, আমার অনেক বিষয়ের ওপরে সংগ্রহ আছে। যেহেতু মূলত ক্যামেরাটা প্রধান। সংগ্রহের আমার মূল ভাবনা, থিমটা হচ্ছে evolution. টেকনোলজিক্যাল এভলিউশনের সঙ্গে সঙ্গে কীভাবে প্রতিটা ক্যামেরার ধারাবাহিকভাবে বিবর্তন হলো, আদি থেকে আধুনিক হলো, এটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। স্কুল জীবনে আমার যেসব ছাত্র বন্ধুরা আছে তাদের বাড়িতে গিয়ে তাদের অভিভাবকদের বলে যে আপনার ব্যবহার করেন না, যদি কোনো ক্যামেরা থাকে আমাকে দেবেন। স্কুল থেকে যখন কলেজ লাইফ গেলাম, কলেজে ওই অধ্যাপকদের বাড়িতে গিয়ে বা আমার অফিস কলিগদের বাড়িতে গিয়ে তাদের অভিভাবকদের গিয়ে একই কথা। অনেকে আর এক্সিবিশনও বহু বছর ধরে করছিলাম বিভিন্ন জায়গাতে, সেই কারণে এক্সিবিশন দেখতে এসেও অনেক অনেক ক্যামেরা দিয়ে গেছেন, ফোন নাম্বার দিয়েছেন, বাড়িতে গেছি তখন ওনাদের অনেক ক্যামেরা দিয়ে দিয়েছে, পুরোনো ধরনের ক্যামেরা, বা নতুন ক্যামেরা কিনেছেন তার ঠিক আগের ক্যামেরাটা দিয়ে দিয়েছে, তখনও যদিও সেই ক্যামেরাটা চলছে। আর আমার মনে হয়েছিল যে আমি এই ছোটো থেকে যখন সংগ্রহ করছি, আমি যদি নতুন জিনিসও সংগ্রহ করে রাখি, আজ যেটা নতুন কাল সেটা পুরনো, পরশু সেটা অ্যান্টিক হয়ে যাবে। সুতরাং তাই হয়েছিল। অনেক জায়গায় এক্সিবিশন করতে গিয়ে অনেকে আমাকে সম্বর্ধনা দিয়েছে, বিশিষ্ট মানুষের, রাজ্যপাল থেকে শুরু করে বড় বড় মানুষেরা সম্বর্ধনা দিয়েছে, ভালো লেগেছে সেগুলো। তার চেয়েও ভালো লেগেছে এক্সিবিশন দেখার পর বহু দর্শক ঘুরে এসে যখন বলে এসব আপনার সংগ্রহ, আমাদের অবাক করে আমরা নস্টালজিয়া হয়ে গেছিলাম বয়স্ক লোকেরা। আমি আজকে একা এসেছি, কালকে আমার ছেলেকে নিয়ে আসবো, বৌমাকে নিয়ে আসবো, নাতিকে নিয়ে আসবো, সবাইকে এনে আমরা পুরো এরকম বহু মানুষ যখন বলে যায় তখন আমার মনে হয় এত কিছু পাওয়ার মধ্যে এটা বোধহয় সবচেয়ে বেশি পাওয়া, তাতেই আমার সবচেয়ে বেশি আনন্দ হয়েছে। ঋতুপর্ণ ঘোষের ওপর দায়িত্ব পড়েছিল যখন যে ফিল্ম মেকার যিনি সেই সময় ছিলেন, বেঁচে ছিলেন, ওনাকে Ministry of Culture Government of India থেকে দায়িত্ব দিয়েছিল যে রবীন্দ্রনাথের দেড়শো বছর পূর্তি উপলক্ষে, সার্ধশত বছর পূর্তি উপলক্ষে আপনাকে একটা পূর্ণ ডকুমেন্ট, মানে ছোটো থেকে শেষ দিন পর্যন্ত একটা পূর্ণাঙ্গ ছবি করতে হবে। তখন উনি রবীন্দ্রনাথের বিয়ের সময় যে ধরনের camera ব্যবহার করা ছিল উনি পাচ্ছিলেন না। ওনার আর্ট ডাইরেক্টর একটা এক্সিবিশন আমায় ডেকেছিল, আমার ফোন নাম্বার নিয়ে রেখেছিল, উনি ফোন করে তখন ঋতুপর্ণ ঘোষ আমার সঙ্গে ফোনে কথা বলেছিলেন, চিঠিও দিয়েছিলেন, খুব অনুরোধ করেছিলেন আপনার জন্য শুটিং বন্ধ, ওই সময় করে camera পাচ্ছি না, কারণ ওই সময় বিয়ের ফটো আমার বাইশ বছর রবীন্দ্রনাথ রেডি, আমার বারো বছরের মৃণালিনী দেবী এবং সাহেব ফটোগ্রাফার ফটো ছিলেন তিনিও রেডি, কিন্তু ক্যামেরাটা পাচ্ছি না, শুটিং বন্ধ। সেই সেই সময় যে ধরনের camera wooden box plate camera ব্যবহার করা হতো, সেই camera সেই সময়কালে সেই ধরনের camera আমার কাছে ছিল, সেটা উনি নিয়েছিলেন। তারপরে উনি নিয়ে তারপরে আমাকে আবার ফোনও করেছিলেন, অনেক ধন্যবাদ দিয়েছিলেন। আগে যখন সিনেমা প্রজেক্টর বেরোয়নি তখন তো সিনেমা বা ছবি টবিগুলো দেখানো হবে কী করে, স্টিল পিকচার দেখানো হবে কী করে, তখন ম্যাজিক ল্যান্টার্ন বলে একটা ছিল, ম্যাজিক ল্যান্টার্ন, ল্যান্টার্ন যাকে বলে, আমরা বাংলায় যাকে হারিকেন বলি, ম্যাজিক ল্যান্টার্ন ওই যে প্রথম মডেলটা আছে, ওর লেন্স আছে, ওই সিনেমা স্লাইড আছে, আর হাজার বসানো থাকতো, দিয়ে ওই হাজারটাই ল্যান্টার্ন আর কি।
ম্যাজিক লণ্ঠন। আচ্ছা, ম্যানজা ল্যান্টার্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা একটা করে পর্দায় দেখানো হতো, বাড়ির সাদা বড় বড় সাদা দেওয়াল হলে বাড়িতেও দেখা যেত। সারা বিশ্বে তখন ওই ওই ওইভাবেই মানুষকে ছবি দেখানো হতো, সারা বিশ্বেই ওটার নাম হচ্ছে ম্যাজিক ল্যান্টার্ন। নতুন প্রজেক্টার এলো, তার একটা বিবর্তন দেখানো হয়েছে। pinhole camera থেকে এই ক্যামেরার কনসেপশান এসছে, সে pinhole camera থেকে কীভাবে আদি থেকে আধুনিক camera এলো, প্লেট camera, film camera, ফিল্মেরও বিভিন্ন ভাগ ছিল, one twenty, one seventeen, thirty five, black and white colour, instant photo, তারপর হচ্ছে movie camera, silent movie camera, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি সিনেমাতে, বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ মহাযুদ্ধের সময় সাংবাদিকরা ব্যবহার করতো। চার্লি চ্যাপলিনের সব বই তো এরকম নির্বাক ছবি, মুভি camera, সেই ক্যামেরাও আমার কাছে আছে।
Black and white, colour, movie camera এবং ইনস্ট্যান্ট camera সহ একাধিক ঐতিহ্যবাহী camera রয়েছে তাপসবাবুর ঝুলিতে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।